সবসময় পরে থাকতে হবে তো। এই হ্যাঁ, এটা
করে দিয়েছি।
কি বলছিস তুই? আরেকবার রিপিট করবি? আরেকবার রিপিট কর।
এই যে পলা পরে নিলি, ব্যাস তোর আধা বিয়ে হয়ে গেল।
আড়াই বুড়ো থাকলাম না। মা মাই হয়। দেখো আজকে তো সানডে, এটা আমার বাড়িতে আজকে লাস্ট সানডে, সামনের সানডে আমার রিসেপশন। ব্যাপারটা হয়েছে কি, আমি সানডে এতদিন নিজেই রান্না করতাম, তো আজকে আমার বেরোনোর আছে, শাখা কিনতে যাওয়ার আছে, তো আমি আজকে আর রান্না করতে পারিনি। মা আমাকে ছেড়ে দিয়েছে, বললো তুই তোর মতো থাক, যেগুলো করতে হবে কর, আমি রান্না করছি। তো মা ওপরে রান্না করছে, আমি এদিকে টুকটাক নিচে কাজগুলো করছি, স্নান করলাম। তো হঠাৎ মা এসে ডেকে দেখছি এই চিকেন কষাটা দিল। এভরি সানডে আমি চিকেন কষা খেতাম, তো আমি কিন্তু বলিও নি, মা মাই হয়। মা কিন্তু প্রকাশ করছে না আমি যে চলে যাব, মার কষ্ট দুঃখ খুব যখন সবাই কাঁদছে তখন একটু কেঁদে ফেলছে, আমিই বেশি কাঁদছি। Hello everyone, welcome back to the channel. সবাই কেমন আছো? হাঁপাচ্ছি রীতিমতো। I hope সবাই খুব ভালো আছে, বাট আমি প্রেশারে আছি। আমার ভাই ওদিক থেকে বলছে আরও বিয়ে কর। তো আজকে হচ্ছে সানডে, আমি এখন বেরোচ্ছি। এখন যাবো হচ্ছে সবার প্রথমে কালীঘাটে, ছোটো মাসি আসবে। তেইশ চব্বিশ তো সরি বাইশ তেইশ আমি বেরোতে পারবো না, একুশেও বেরোতে পারবো না। তো তেইশে আমার বাড়িতে গাড়ি থাকবে, দিদি জামাইবাবুদেরও গাড়ি থাকবে, কিন্তু রিস্ক হয়ে যাবে শাখাটা পড়তে যাওয়া। তো সেই জন্য আগে থেকে আমি কিনে বাড়িতে রেখে দেবো, তারপর মাসিরা বা কেউ আমাকে বাড়িতে পরিয়ে দেবে। তো এটাই আপাতত প্ল্যান হয়েছে। ছোটো মাসি আর দিদিভাই হয়তো আসবে। আর সুবীরের সাথে আজকে আমার লাস্ট ডেট। আমি বলেছি যে আজকে আসো, তোমার সাথে আমি আজকে লাস্ট দেখা করবো, এরপর তো ফাইনালি বিয়ের দিনই দেখা হবে। তো ভীষণ এক্সাইটেড, জানি না কী করবো না করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমি এমনিতেই লেট বেরাই। আর এই দেখো আমার গাছের পুটকি কুমড়ো, যেটা আমি তোমাদের সাথে আগেই ব্লগে শেয়ার করেছিলাম, আজকে আমার মা এটা চিংড়ি মাছ দিয়ে বানিয়েছে। আর এইটুকুনি মা বলেছে মাসিদেরকে, মাসিদের ওখানে নিয়ে যা, তো ছোটো মাসি আসবে হাতে দিয়ে দেবো, বলবো তিনজনে একটু একটু করে ভাজা খেও। এই দেখো কে এসছে, আমি একে ডাকিনি কিন্তু এ চলে এসছে। কেন এসেছে জিজ্ঞাসা করো তো তোমরা, হ্যাঁ কেন এসেছে? ওকে আমি ডাকিনি একবারও। এই দেখো আমি আর ছোট মাসি আসার প্ল্যান ছিল, কতজন এসে গেছি দেখ। এই জেঠিমা কই আসেনি? ও এদিক দিয়ে যাবো। দেখো আমরা এতজন এসে গেছি মায়ের টানে, মানে সত্যি ঠাকুর টেনেছে ফাইনালি। হ্যাঁ তাই বলে তুই এই পরে এসেছিস কেন পুজো দিতে? পিকনিকে ছিলাম। সত্যি তোর মা কার? ও আজকে তো পিকনিক হচ্ছে, এই যে ছোট মাসির জেঠিমা। হ্যাঁ কেন? আমি তাকাইনি তোমার দিকে এখনো।
বল আমার মিমি বিয়ের শাখা নিতে চলে এসেছে
এই হাতটা এখানে দিও না। হ্যাঁ হ্যাঁ।
আমার মিমি বিয়ের শাখা নিতে চলে এসছে। এই যে
আর আমার অ্যাসিস্ট্যান্টকে দেখো আজকের সব থেকে বড়, কিন্তু ওকে আমি নেমন্তন্ন করিনি, ও তবু আজ চলে এসেছে কেন কি জানি।
কালীঘাটে। এইটা
এটা সরু বেশি তো, ওকে তো সবসময় পরে থাকতে হবে তো।
বেশি সরু নিস না, মাঝারি নে।
হ্যাঁ এইটা ঠিক আছে।
না, এর একটা সরু হয়।
না এর একটা সরু তো হবেই না। এইটা দেখ, এর মধ্যে দেখ। আমি বলছি এই এরকম নেই, কি বলিস?
না না,
বাবা আমি জানি না,
কতটা সরু মোটা করবি সেটা তো বলবি। বেশি সরু পরবি না।
মিডিয়াম পড়ি।
হ্যাঁ এটা মিডিয়াম,
এই যে
মিডিয়াম this, পলা দিয়ে হাতে একটা চুড়ি দিয়ে রাখবে হাতে সব।
এটা মিডিয়াম। হ্যাঁ আর এইটা সরু।
হাই হ্যালো করে দাও, হাই হ্যালো।
হ্যাঁ হাই বল আমার দিদুনের শরীর খারাপ,
আমার দিদুনের শরীর খারাপ।
বিয়ে বাড়ি মনে হয় যেতে পারে।
মাসি দেখো না, আসো না
ডিজাইনটা পছন্দ করো।
হাই করে দাও, হাই, একটু হাই করে দাও, হাই।
একটু, আমাদেরকে দেখা কোটি, আমাদেরকে দেখা, আমরা পছন্দ করি। এবার লম্বা করে, এবার লম্বা করে ধরো। আমি তো আমি তেইশ তারিখ তালা দেবো মুখে, চব্বিশ তারিখ চাপ, চব্বিশশো খুলবো না, সেই ছাব্বিশের পরে মুখের চাবি খুলবো।
ও এই দেখ, এইগুলো দেখ।
এই তিনটে ডিজাইন ভালো,
কোনটা ভালো গোটি?
না না এই, না না এইটা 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 ভালো লাগছে, মটর দানা মটর দানা।
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এইটা,
সবই তো একই রকম, শুধু ডিজাইনটা একটু আলাদা।
একটু ছোট নিবি, মানে বড় বেশি নিবি।
আমার তো মনে হচ্ছে এটাই বেশি ভালো লাগছে,
না না এইটা এইটা
হ্যাঁ পঞ্চায়েত
এটাই ভালো।
ছোট নেবো?
পছন্দ ভালো,
এইটা এইটা
ছোট দেখে নিতে হবে।
বেশি বড় নিলেও ঢাক ঢাক করবে।
দেখি আমাকে দাও।
এরকম মোটা।
এই দেখ আরেকটা এরকম আছে,
শাখা চুজিং হচ্ছে,
এটা ভালো লাগছে।
এটাই বেশি খারাপ না, কাল ফিরে পড়ে গেছে কেন?
এরম ঘোরালে হবে না কোটি, এরকম রাখতে হবে।
তুই বলে যদি হয় ওটাতে অসুবিধা নেই। এটা দেখ,
এটা ছোট হবে না।
যে কোনো ইচ্ছা সেটা পছন্দ করো।
জীবনের বড় কাজ।
এখন চুজ করছে।
আরে পছন্দ কর, আমি জানি না।
হ্যাঁ পছন্দ করে দে না।
আরে কর বাবা, আমি জানি না, আমার টেনশন হচ্ছে।
আরে শাখাটা দেখো, ডিজাইন অনেক পড়তে হবে, শাখা দেখে নাও।
হ্যাঁ এখন তো সবে
হ্যাঁ
ও ঠিকই বলেছে।
শুরু,
হ্যাঁ শাখাটা, এগুলো বিয়েরই শাখা যদিও, এগুলো ডিজাইন
সবে শুরু,
এই যে
দেখে লাভ নেই। এই শাখাগুলো ভালো, যেগুলো দিলাম।
কত যাবে আসবে।
হ্যাঁ কত পড়তে হবে, যেটা পড়বে
আমি কিছু পছন্দ করতে পারছি না।
লক্ষ্মী নারায়ণটা কি সুন্দর দেখ।
সেটাই ভালো লাগবে।
হ্যাঁ কি সুন্দর, আমাদের একটা রাধাকৃষ্ণ
এই জায়গাটা জলটা ওঠে না
কোনটা?
কিনবো।
আর এই যে আমি
এটা ভালো লাগছে।
হ্যাঁ মুখের সামনে ঢুকিয়ে দিয়ে আয়। এই মা
এটাই নিয়ে হাতে দেখে নে, ঢুকিয়ে
দেখি
হাতে উনি ঢোকাই দেখিয়ে না,
ঢুকিয়ে দেখিয়ে দেবে, তারপরে
দেখি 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 দেখি
ঢুকিয়ে দেখিয়ে দাও ওটা।
করে দিয়েছি।
এইটা
এটা
একটু টাইট হবে।
হাতে মাংস লাগবে।
আহ
হ্যাঁ এই যে এই জায়গাটা মেন শক্ত হবে।
না না, আবার কি এর থেকেও ছোট হবে। এবারে যে দেখো হাতটা এরকম প্রথমত এরকম থাকবে না, দ্বিতীয়ত দ্বিতীয়
হ্যাঁ জল পড়লেই ইয়ে হবে,
কি হবে,
কথা হচ্ছে ছোট
বাড়বে।
শক্ত হয়ে যাবে।
পড়লে ছোট পড়লে কি হবে, এইখানে তো
হ্যাঁ ঘোরাতে পারবে না,
কিরম লাগছে হাতে।
থাকবে, অন্যান্য অর্নামেন্টস কিচ্ছু পড়তে হবে।
অর্নামেন্টস পরতে পারবে। হ্যাঁ
হ্যাঁ অন্য কিছু পড়তে পারবে না।
এইটাই তাই দিয়েছি, তাই তখন দেখো না যখন ওই হাতে চুর ফুর
ও
এখনো ধরো শাখা বাঁধানোটা পড়বে, পলা বাঁধানোটা পড়বে, কঙ্কনটা পড়বে, বালাটা পড়বে,
এইসব পড়বে তখন তাহলে তুমি বলো
চুড়ি পরবো।
চুড়ি পড়বে,
তাহলে
কত কিছু পড়বে।
কি কি ঠিক আছে,
আমি জানি না।
এটাই আছে।
না বড় নিবি, ঠিক আছে।
এটাই ঠিক আছে। এবারে আমি প্রথমে যে মাপটা দিয়েছিলাম ওই মাপ নেবে। আর এটা তো তুমি এক বছর তো
হ্যাঁ,
অষ্টমঙ্গলা হয়ে যাবে, অষ্টমঙ্গলা হয়ে যাওয়ার পর এক মাস পরে এইটা ওই শাখাটা খুলে নতুন আর এক জোড়া শাখা পরে নেবে, ওই শাখাটা তোলা।
আর দিদিভাই কি বল কি বলছিস তুই?
এই এইটা দাগ আছে, একটু ফ্রেশ
দাঁড়াও দাঁড়াও, কি বলছিস তুই?
না দেবো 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 দেবো।
আরেকবার রিপিট করবি?
ফ্রেশ দাও পলাটা।
আরেকবার রিপিট কর।
এই যে পলা পরে নিলি, ব্যাস তোর আধা বিয়ে হয়ে গেল।
বুড়ো থাকলি না,
আর আইবুড়ো থাকলাম না, আমার মায়ের কাছে আইবুড়ো ভাত খাওয়া বাকি আছে।
সুবীরকে ডেকে নে, হয়ে যাবে ব্যাপারটা। বাকি
বাকিটা আমরা কালীঘাটে করে নিচ্ছি।
কালীঘাটে
পড়বো তখন সোজা করে নেবো।
না এটা
বাক্স
তেল তেলে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। বলবি পলাগুলো দেখে দিতে, পলাগুলোর মধ্যে প্রচুর দাগ হচ্ছে।
পড়বো নাকি?
চারানার এই বান্ডিলটা দেখা বিরাট
হ্যাঁ ঠিক আছে, পলা ঢুকেছে,
পলা শাখা তাও দেও, চেক করে নিতে একবার।
নে শখ আছে দে
হ্যাঁ ও
না না
পর।
আছে যখন পড়ে।
দেখে নি। লে,
টাকা ঢুকে যাবে।
আমার অ্যাসিস্ট্যান্ট পুরো ভুলভাল করছে।
পিছিয়ে একটু পিছিয়ে দাও,
হ্যাঁ এই তো হয়ে গেছে, কিন্তু দাগ কেন?
দারুণ লাগছে দেখ হাতটা, মানুষের একটা সৌন্দর্যই আলাদা হয়ে যায়।
দাগ না গো,
না না না
একটু পুরোটা ফ্রেশ নেই সবটা।
না না, কই দাগ পাচ্ছি না তো হাতে,
তুমি চশমা পরনি,
দাগ আছে সঞ্জয়?
আগেরটাই বেশি ছিল, এটাই
সেটাও ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দাগ নেবো কেন? শাখা পলা কেনা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আর এইটা মা কালীর পায়ে ছুঁয়ে নেবো বলে আগেই কিনে নিলাম, তারপর পুজো দেবো। এই যে আসছে সঞ্জয় দা শাখা, মানে আমার জামাই বাবু আমায় গিফট করেছে শাখা। হ্যাঁ এই তো দেখাচ্ছি। তো এই দেখো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। জুতো খুলবো তো, চল জেঠিমা তুমি ঢোকো। তুই দাঁড়িয়ে আছিস কেন বাইরে? ও মাসি ওই যে একজনের জুতো রাখতে পাঁচ টাকা,
লাগবে না। আরে দেখ, যেহেতু আমাদের
পাগল নাকি? পাঁচ টাকা একজনের।
কাজের সময় সবসময়
কি হয়েছে কি হয়েছে বল আরেকবার রিপিট কর গোটি।
ব্লগ করা বন্ধ করো সবসময় খালি ব্লগ।
কাজের সময় ব্লগ করবো না, এটাই তো আমার কাজ। তো এখানে আমরা ডালা নিচ্ছি।
খুব ইচ্ছা ছিল বিয়ের আগে একবার মায়ের কাছে যাওয়ার, তো ফাইনালি মা টানলো আর মনের আশাও পূর্ণ হলো। একটু লাইন দিয়ে মাকে দর্শন করলাম, বাট সবটা ভালো হয়েছে।
মুখটা ওরম করে আছো কেন?
তুমি বন্ধ করো এসব।
কোনো কিছুর একটা ইম্পর্টেন্স বোঝে না। আমার নিউ মার্কেটে একটা ইম্পর্টেন্ট জিনিস কেনার আছে, আমি কখন থেকে দাঁড়িয়েছি, ওর আসার নাম নেই, কোনো ইন্টারেস্টই নেই এসবে ওর। হ্যাঁ তো চলো, হ্যাঁ এই এটাও দিয়েও ঢুকতে পারো, এটা দিয়ে ঢোকো না, ঢোকো ঢোকো। তো এই দেখো আমরা চলে এসেছি নিউ মার্কেটে। কি অবস্থা, কত ভিড়, এখন তো আর আসাই হয় না আমার নিউ মার্কেটে। চলো চলো সোজা চলো। আজকে লাস্ট ডেট আমাদের বিয়ের আগে, ওর কাছে কোনো ইম্পর্টেন্সই নেই, মানে ওর মধ্যে কোনো এক্সাইটমেন্টই নেই, মানে কিরকম আমি ভাবতেই পারছি না। ঠিক এরপর তো আমাকে তুমি আর এইভাবে দেখতে পারবে না, এরপর আমাকে মাথায় সিঁদুর দিয়ে দেখতে পাবে। কি কিছু বলবে? চলো।
শোনো, সকাল আটটার সময় উঠেছি জানো তো। তুমি এত কথা বলো না, এত কথা বলো না।
শুধু কি ওর খাটনি যাচ্ছে? আমারও তো খাটনি যাচ্ছে, তোমার একার খাটনি যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জানি তো।
আমার খাটনিটা চোখেই তোমার পড়ে না, আমার খাটনি।
মার্কেট
আজকে সকালবেলা ও এখানে এসেছিল মাছের ভেটকি মাছের অর্ডার দিতে, তখনই আমি বলেছিলাম এখান থেকে কিনে নাও তাহলে ঝামেলা মিটে যাবে। এক জায়গায় দুবার আসা।
না, তোমার আবার ঢং আছে না, তোমার ঢং আছে,
না কিছু না, তুমি দেখে নিয়ে নিলেই হতো। মার্কেট বন্ধ, দেখো শুধু ফুলের দোকান খোলা, যেহেতু সামনে বিয়ে বাড়ির সিজন, আর আমার হাতে সময় নেই দূর। তো একটা সুইট কর্ন নিয়ে নিয়েছি দেখছো, এখন এটা খাচ্ছি, আর ওকেও খাইয়ে দিয়েছি।
এগুলো লংজিভিটি বেশি।
এটা বিয়ের আগে লাস্ট খাইয়ে দিলাম তোমাকে।
ঠিক আছে।
কিছু বলবে? ও তো ওর ওয়ার্ল্ডেই বিজি। আমাদের এখন লাস্ট মুমেন্ট শপিং চলছে, এতদিন ল্যাদ খেয়েছি, সেইটা এখন আমার কি আর বলবো ফলস্বরূপ বেরোচ্ছে। এখন এসেছি আমরা আবার একটু হাতিবাগানে, একটা লম্বা হার কিনবো আমি, তো চলো দেখি পাই কি না।
তো এরকম একটা আমি লং হার খুঁজছিলাম, কারণ সোনার যা দাম, মানে বাজেটের বাইরে হয়ে যাচ্ছে সব কিছু। তো একটা এমনি এরকম কিনতে চাইছিলাম যে একটা লং হিসাবে পরবো, বাট সেরকম পছন্দ মতো আমি খুব একটা পাইনি। বাট যদি সময় পাই, সুযোগ পাই তো বানিয়েও নেব, তো সেই জন্য আর নিলাম না। এইগুলোও দেখতে ভীষণ সুন্দর লাগছিলো, তো আমরা হাতিবাগানে এসে দেখছিলাম, আর এটাও ভালো লাগছিলো। তো সুবীর আমায় কিছুই পছন্দ করে দিতে পারছিল না, এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তো তারপর লাস্টে যেটা একটা পছন্দ হয়েছিল আমি আর নিইনি, তো বাড়ি চলে এসেছি, দেখি কি হয়। তারপর একটু চা খেলাম, চা খেয়ে বাড়ির দিকে যাচ্ছি।
বাবাকে খাওয়ালাম আজকে
আজকের লাস্ট ডেট, ও আমাকে ললিপপ আর চা খাওয়ালো। আমি বললাম চলো একটু বিরিয়ানি খাই আমি নিয়ে, আর নিজে তো আজকে আইবুড়ো ভাত খেয়ে এসছে, ওর কোনো ইন্টারেস্ট নেই।
চারশো টাকা, চারশো টাকা,
লাখ লাখ টাকা বেরিয়ে যাচ্ছে সে বেলা দোষ নেই, আর চারশো টাকা খরচা করিয়েছি বলে আমাকে শোনাচ্ছে।
চারশো টাকা,
তুমি ভাবো
চারশো টাকা খরচা করেছি না, বিরিয়ানিটার দাম চারশো টাকা। এখন খেতে হবে না।
এমন করছে যেন চারশো টাকার বিরিয়ানি আমি খাইনি। আমাকে এটা তুমি ট্রিটটা দিয়ে দিতে পারতে, কারণ বিয়েতে আমি কিছুই খেতে পারবো না, সবাই খাবে আমি দেখবো।
কেন খাবে না? চলো দানিশ চলো, দানিশ চলো, ভালো বিরিয়ানি পাচ্ছি।
সময় কোথায়? তুমি তো খাবে না,
আমি খাবো না, ওই তো একটাই নেবো, অল্প অল্প করে তুমি খাবে, আমি না চলো।
অনেক রাত হয়ে গেছে। এই দেখো আমার হবু আর আমার ব্যাগ কিন্তু ঠিক ক্যারি করে, আর যাই করুক না করুক।
তো কালকে রাত্রে বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর ঝগড়া তো আমাদের ম্যান্ডেটরি, প্রচণ্ড ঝগড়া হয়ে গেছিলো, আর ব্লগ কমপ্লিট করা হয়নি। তারপর বাড়িতে আসার সময় এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ওটাই বাড়িতে এসে খেয়েছিলাম। তো আজকে সকালবেলা এসছে এখন আমার বিয়ের বালিশ বানাতে, তো বালিশটা বানিয়েই নিচ্ছি, শিমুল তুলোর বালিশ। তো দেখাই চলো তোমাদের। ওই যে বালিশ বানানো হচ্ছে, এখানে মা কথা বলছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি। যদি এই ব্লগটা এতদূর দেখে থাকো, ভালো লেগে থাকে, প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, টাটা।